প্রতিটা মানুষই যখন কোনো কিছু করতে চায়, তার যে জিনিসটা দরকার সেটা হচ্ছে খুব ভালো একটা প্ল্যানিং। আমি সাধারণত বলি যে you must be fighting with your unseen enemies. তোমার যারা অদেখা শত্রু আছে তাদের সাথে তোমার ফাইট করা শিখতে হবে। যদি এই অ্যাবিলিটিটা মানে কারো থাকে, আমার মনে হয় ট্রান্সফরমেশন কোনো ব্যাপার না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন অস্ট্রেলিয়া প্রবাসী প্রফেসর ডক্টর শাহ জে মিয়ার সংক্ষিপ্ত জীবনী ও বিশ্বব্যাপী তার বিখ্যাত হয়ে ওঠার গল্প। অস্ট্রেলিয়া ঘুরে এসে এই পর্বটি বানিয়েছেন টিভি নাইনটিনের এডিটর শেখ মহিতুর রহমান বাবলু, আর আপনাদের সাথে আছি আমি কাজী তাহিয়া সুলতানা। গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলায় জন্মগ্রহণ করেন প্রফেসর ডক্টর শাহ জে মিয়া। বর্তমানে তিনি থাকেন অস্ট্রেলিয়া, শিক্ষকতা করেন the university of Newcastle অস্ট্রেলিয়াতে।
আমার শৈশব মানে that was a wonderful time. আমি আসলে ফুলছড়িতে, গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলা, এখানে আমার জন্ম। আমি Phulchari primary school, high school ওখানে লেখাপড়া করেছি। আমার শৈশব জীবনের প্রতিটা স্মৃতি আমার ফুলছড়ির পাশে যে নদী, যমুনা নদী, নদীর সাথে জড়িত। আমার মনে হয় সকালে ঘুম থেকে উঠেই নদীর পাড়ে যাওয়া। বাসা, আমাদের যে বাড়ি, সে বাড়ি থেকে বেশি দূর ছিল না, এক মাইল বা দুই মাইলের ভিতরে। এবং যেন মানে সব কিছুই সকাল থেকে সারাটা দিন সব কিছু যেন নদীর সাথে জড়িত ছিল। তিন চারবার নদীর পাড়ে যেতে হবে, একটু নদীটা দেখে আসতে হবে, স্পেশালি বন্যার সময় পানি কীরকম আছে এখানে, তারপরে কোন দিক থেকে নৌকাগুলো বেশি আসতেছে। অনেক নৌকা চলতো নদী দিয়ে, একসময় স্টিমার চলতো নদী নদী দিয়ে, এটা দেখতে যেতাম।
আমি মোহাম্মদ সবুজ পাঠান, প্রধান শিক্ষক, ফুলছড়ি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। ডাক্তার শাহজাহান মিয়া শরীফ এই স্কুলেরই ছাত্র, এই স্কুলেই লেখাপড়া করেছিল। উনিশশো উননব্বই সালে এসএসসি পাশ করেছেন। সে ছোটবেলা থেকে মেধাবী, নম্র, ভদ্র একজন ছেলে, খুব মিষ্টি ছেলে।
শৈশব ও কৈশোরে নানা কথা বলতে গিয়ে মায়ের সাথে তার মধুর সম্পর্কের স্মৃতিচারণ করেন জগৎবিখ্যাত এই শিক্ষাবিদ।
ছোটবেলা থেকেই আমি আমার মায়ের বেস্ট ফ্রেন্ড। আমার মা তার সব কাজেই আমাকে সবসময় পাশে রাখতো। আমি সব ছোট ভাই বোনদের মধ্যে, মানে এত ছোট, মানে সে ছোটবেলা থেকেই আমার মা যদি রান্না রান্না করার সময় আমি তার পাশে বসে তার সাথে থাকতাম। এবং যেখানে যেত আমার মা আমাকে নিয়েই সবসময়। তো আমার মার সাথে থেকে আমার মায়ের কিছু ফিলোসফি দীর্ঘদিন ধরে আমার আমি লালন করি।
স্কুল ও কলেজ জীবনে লেখাপড়ায় খুব মনোযোগী ছিলেন না ডক্টর শাহ জে মিয়া। এ সময় রাজনীতি ও লেখাজোখার সাথেও জড়িয়ে পড়েন তিনি।
আর লেখাপড়া আসলে অতটা ভালো লাগতো না সত্যি কথা বলতে কি। প্রাইমারি হাই স্কুল জীবনের যে লেখাপড়াটা, এই লেখাপড়াটা আসলে মানে জাস্ট যেতে হতো এই জন্য যেতাম, বাবা মা রাগ করবে। স্কুলের সময়গুলোর মধ্যে গুরুত্বপূর্ণ বন্ধু বান্ধবের সাথে খেলা করা, স্কুলের মাঠে ক্রিকেট খেলা হাই স্কুলের সময়। তারপরে ওখানে নৌকা বাইচ হতো সময় নৌকা বাইচ দেখা। তারপরে মানে অনেক ফান পার্ট ছিল তার মধ্যে। স্কুলে কালচারাল প্রোগ্রাম হইতো, এগুলা হচ্ছে মানে ওয়ান্স এ এভরি মান্থ এরকম ছিল। কালচারাল প্রোগ্রামে মানে এক বিচিত্র অভিজ্ঞতা, যে গান গাইতে যাইতাম অনেক সময়, গান পারতাম না। তো তো তখন চিন্তা করলাম যে গান আর গাইবো না, এবার একটু কবিতা আবৃত্তি করবো। আবার কবিতা আবৃত্তি করতে যেতাম, ওখানেও ভালোভাবে কবিতা আবৃত্তি হতো না। পরে চিন্তা ভাবনা করলাম না, সব কিছু ছেড়ে দিব, এবার একটু মানে অভিনয় করা শুনবো। ছোট ছোট নাটিকা লেখা শুরু করলাম, নিজের লেখা নাটক, তো তিন চারজন বন্ধু বান্ধবকে নিয়ে ওইটা মানে কিভাবে মানে মঞ্চ মঞ্চস্থ করা যায়, মঞ্চে আমি প্রধান চরিত্র অভিনয় করতাম। তো দেখতাম যে আসলেও মানে মানে অতটা ফ্রুটফুল হতো না, নিজের কাছে মনে হতো না যে এটা অতটা ভালো কিছু। তো স্কুল স্কুলের লেখাপড়ার জীবন শেষ করে কলেজে যাই। কলেজে বন্ধু বান্ধব নিয়ে ম্যাক্সিমাম সময় আমার ভালো লাগতো আসলে আড্ডা দিতে। অনেক সময় দেখা যাচ্ছে বন্ধু বান্ধব নিয়ে কথা বলা। সে সময় আমি প্রথম মানে আমার ভিতরে রাজনৈতিক যে একটা একটা চিন্তা, দেশের মানুষের জন্য রাজনীতি করতে হয়, বা অনেক সময় দেখা যায় যে দেশের কল্যাণে কাজ করার জন্য অনেক কিছু জানতে হয়, specially at the governing level. আমার জীবনের প্রথম তখন আমাদের বড় ভাইরা তারা মানে আমাদেরকে বোঝাতে সক্ষম হয় যে বাংলাদেশের উন্নয়ন করতে গেলে রাজনৈতিক শক্তির সাথে থাকতে হবে, এবং রাজনৈতিক শক্তিগুলোর ভিতরে জাতীয়তাবাদী মূল্য জাতীয়তাবাদী মূল্যবোধ, ইসলামী জাতীয়তাবাদী মূল্যবোধ, তারপরে ধর্ম নিরপেক্ষতাবাদের যে মূল্যবোধ, এগুলো নিয়ে আমাদের সাথে কথাবার্তা বলা শুরু করে।
উনিশশো একানব্বই থেকে বিরানব্বই শিক্ষাবর্ষে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে ফলিত পদার্থবিদ্যা এবং ইলেকট্রনিক্সে অনার্স এবং স্নাতকোত্তর ডিগ্রি সহ স্নাতক সম্পন্ন করেন ডক্টর শাহ জে মিয়া।
আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের applied physics and electronics department থেকে পাশ করেছি। ওই ডিপার্টমেন্ট ওই সময় অ্যাপ্লাইড ফিজিক্স অ্যান্ড ইলেকট্রনিক্স বলা হতো, পরবর্তীতে ওটা ট্রিপল ই বলা হয়েছে। তারপরে ওইটাকে এখন হয়তো বা নতুন নাম বলা হচ্ছে যেটাকে ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বা এরকম কিছু বলা হয়, যেটা part of the engineering faculty.
এরপর দু হাজার সালে উচ্চতর শিক্ষার জন্য পাড়ি জমান হাজারো দ্বীপের দেশ অস্ট্রেলিয়া। দু হাজার আট সালে গ্রিফিথ ইউনিভার্সিটি থেকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তিতে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন ডক্টর শাহ জে মিয়া। এরপর তিনি একাধিক স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেছেন। পরবর্তীতে তথ্য প্রযুক্তি ও সিস্টেমের ওপরে একজন সফল শীর্ষস্থানীয় একাডেমিক এবং গবেষক হিসেবে অস্ট্রেলিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হন ডক্টর শাহ জে মিয়া।
দু হাজারে অস্ট্রেলিয়াতে University of New New University of Southern কুইন্সল্যান্ডে admission হই। তারপর ওখান থেকে গ্রিফিথে অ্যাডমিশন, গ্রিফিথে আসি, গ্রিফিথে গ্রিফিথ ইউনিভার্সিটি ব্রিসবেনে, ওখানে সমস্ত ডিগ্রিগুলো শেষ করি। আমার লেখাপড়া এখানে এসে লেখাপড়া শেষ করতে দু হাজার আটের দিকে শেষ হয়। দু হাজার নয় আমার এর এর মধ্যেই আমি একাডেমিক হিসেবে গ্রিফিথ ইউনিভার্সিটিতে জয়েন করি। দু হাজার নয়ে জেমস কুক ইউনিভার্সিটিতে কাজ করি কিছুদিন, পরে আবার গ্রিফিথে ফিরে যাই। তখন গ্রিফিথ থেকে ডক্টরেট ডিগ্রি যখন শেষ হয়ে যায় তখন আমি ইউনিভার্সিটি অফ সানশাইন কোস্টে একাডেমিক হিসেবে, ফুল টাইম একাডেমিক হিসেবে প্রথম জয়েন করি। পরে সানশাইন কোস্ট থেকে ভিক্টোরিয়ার ভিক্টোরিয়ার ভিক্টোরিয়া ইউনিভার্সিটি, যেটা কিনা মেলবোর্নের one of the top university in Melbourne basically, so ওইটাতে কাজ করি আট নয় বছর। তারপরে আমি Sunshine Coast, University of Sunshine Coast, Victoria University, তারপরে এখন নিউ কাসল ইউনিভার্সিটি, এটা হচ্ছে is one of the most renowned university in New South Wales in Australia. তো এইটাতে কাজ করি।
অস্ট্রেলিয়া জীবনের শুরুতে শ্রেণীকক্ষে ডক্টর শাহ জে মিয়া তেমন কিছুই বুঝতেন না। তখনই তিনি উপলব্ধি করেন কঠোর পরিশ্রম ও শিক্ষার কোনো বিকল্প নেই। সেই থেকেই শুরু হলো ঘুরে দাঁড়ানোর জন্য কঠোর পরিশ্রম করার পালা।
যখন এখানে লেখাপড়া শুরু করলাম আমি কিছুই বুঝি না, আমি এখানে আসলে কিচ্ছু বুঝি না। এখানে যখন আমি ক্লাসে যাই, ক্লাসের টিচারদের কোনো কথা বুঝি না, Technology কীভাবে তারা পড়ায়, তাদের পড়ানোর ধরন আলাদা, অ্যাসাইনমেন্টসগুলো আলাদা, কিছু বুঝি না। এটা থেকে আমার প্রথমে স্ট্রাগল শুরু হয় এবং আমি হাল ছাড়ি না, বারবার চেষ্টা করি, কিন্তু বারবার ফেল। ওই যে আমি যেটা বলতেছিলাম যে failure, failures, like number of failures, millions of failures আমার জীবনের মানে চালিকা শক্তি বা চাবিকাঠি। তো ওই সময়টা আমি সব সময় বারবার চেষ্টা করতাম নিজেকে ঘুরে দাঁড়ানোর বা লার্ন করার, কীভাবে লার্ন করা যায়, specially how to write better, how to write মানে বেটার মানে একটা অ্যাসাইনমেন্ট লিখতে গেলে কীভাবে আরও সুন্দরভাবে লেখা যায়, এটা নিয়ে আমি কাজ শুরু করি। বিলিভ it or not, ওই যে লেখার যে একটা বিশাল মানে চাহিদা, বিশাল দরকার অনুভব করলাম এবং দিনের পর দিন, রাত রাত রাতের পর রাত এইটাকে লার্ন করার জন্য যে বিশাল চেষ্টা আমি শুরু করলাম, ওই চেষ্টাটাই ছিল আমার জীবনের মানে প্রথম বাতিঘর, প্রথম শুরু।
এখানে যে ট্রান্সফরমেশন নিজের মধ্যে নিয়ে আসার জন্য যে অ্যাটেম্পট, মানে মিলিয়নস অফ অ্যাটেম্পটস আমার, আমি আমি বলতেছি না যে অ্যাটেম্পটসগুলো সব সাকসেসফুল হয়েছে, এগুলো ম্যাক্সিমাম অ্যাটেম্পটস আমার ফেইল। তো বিশাল ফেইলর যে আমার জীবনে আমাকে প্রতিটা ক্ষেত্রে অনেক ইম্পর্টেন্ট কিছু লার্নিং ইনগ্রিডিয়েন্টস তৈরি করে দিয়েছে। ওই লার্নিং ইনগ্রিডিয়েন্টসগুলোর জন্য সারা জীবন আমি নিজে নিজে খুব গর্ববোধ করি এই জন্য যে আমি এই ইনসিডেন্টসগুলোর মাধ্যমে নতুন কিছু ক্রিয়েট করতে পেরেছি। It's all about discovery. আমি আমার প্রিয় বন্ধু, আমার ছাত্রদেরকে সবসময় একটা কথা বলি, জীবনটা হচ্ছে it's is all about opportunities for discovering things, and each and every seconds you will have the opportunity and you are coming with the new discoveries. আর এই ডিসকভারিগুলো যদি আমার, আমি সবাইকে এই কথাই বলি যে কেউ যদি এই ডিসকভারিগুলোকে সুন্দরভাবে ম্যানেজ করতে পারে, স্মুথলি ম্যানেজ করতে পারে, আবার ম্যানেজমেন্টের দিকে চলে গেছি because এটা ডাটাবেসের মতো আর কি একটা, যে প্রপার ম্যানেজমেন্ট, যে যে যত বেশি প্রপার ম্যানেজ করতে করতে পারবে, এগুলো এগুলাকে অ্যানালাইসিস করে ভালো ভালো প্যাটার্ন তৈরি করে নিয়ে এসে সেটার আবার ফিউচার ওরিয়েন্টেড যে নিড, এটাকে যে আইডেন্টিফাই করতে পারবে এবং তার পরিপূর্ণ রিফ্লেকশন সে তার জীবনে এবং তার আশেপাশে যারা আছে এবং তার যে ন্যাশন, যে স্মল একটা যে সোসাইটি সেটা, বা বাংলাদেশ তার যে বিশাল একটা ন্যাশন, তার যে কান্ট্রি, সেটার জন্য যদি সে করতে পারে, আমি মনে করি এটাই জীবনের সার্থকতা। শিক্ষার কোনো বিকল্প নাই, শিক্ষাই হচ্ছে সব কিছু।
I'm Seyed Mousavian, P H D candidate of Business Systems and Analytics in Newcastle Business School, Australia. About University of Newcastle, I have to say that uh, this is a well-known, uh, globally uh, well-known university in the world, and in terms of the ranking, it's one of the uh, top about one hundred seventy uh, universities in the world. Uh, in addition to that, in some aspects like sustainability and industry engagement, uh, interestingly, this university is among uh, top ten universities, high impact university around the world. My supervisor is uh, Professor Shah Miah. He's a professor of business analytics in the uh, Newcastle University. I'm gonna be his twentieth uh, P H D uh, completion, which is uh, like a great amount, and I, uh, it would be uh, like a pleasure for me. Uh, he, his supervision is kind uh, is uh, like going through each and every detail about research, about how to teach, how to communicate with, uh, Other like colleagues, other students, and I learned how to research in the field of business information systems, A I, analytics.
অধ্যাপক শাহর গবেষণা কৃত্রিম বুদ্ধিমত্তা, বিগ ডেটা অ্যানালিটিক্স এবং পঞ্চম শিল্প বিপ্লবের সাথে সরাসরি সম্পৃক্ত। বিগত বিশ বছরে তিনি এই ক্ষেত্রগুলোতে উল্লেখযোগ্য জ্ঞান বিকাশ করেছেন, যা তার দুশো তিরিশটির বেশি আন্তর্জাতিক স্বনামধন্য গবেষণা প্রকাশনায় প্রকাশিত হয়েছে। এর সাথে তিনি দুইটি গবেষণা পুস্তকের সম্পাদনা করেছেন, একাধিক আন্তর্জাতিক একাডেমিক কনফারেন্স সভাপতিত্ব করেছেন। তার দীর্ঘ একাডেমিক যাত্রায় University of Newcastle, Victoria University, University of the Sunshine Coast, Griffith University এবং জেমস কুক ইউনিভার্সিটি সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা ও গবেষণার কাজ করেছেন। জীবনে ঘুরে দাঁড়ানোর গল্প বলতে গিয়ে অধ্যাপক শাহ বলেন, সঠিক পরিকল্পনা, কঠোর পরিশ্রম ও নিজের ভেতর লুকিয়ে থাকা অদম্য ইচ্ছা শক্তিকে যদি জাগিয়ে তোলা যায় তাহলে যে কোনো সাফল্য অর্জন করা সম্ভব।
ডক্টরেট ডিগ্রি শেষ করা এবং ডক্টরেট ডিগ্রির ভিতরে যেসব এক্সারসাইজ আমার ছিল, এগুলো specially in the aspects of how to learn better, how to communicate better. কমিউনিকেশনের জায়গাটা হচ্ছে মেইন, এবং কমিউনিকেশনের যে প্রতিটা পয়েন্টস, কোন কোন পয়েন্টসকে হিট করতে হবে, কোন কোন পয়েন্টসকে সুইচগুলো অফ করতে হবে আবার অন করে দিতে হবে, এবং এই পয়েন্টগুলোকে যদি আমি অন করে দিই সেগুলা আমি অডিয়েন্সকে খুব কুইকলি কানেক্ট করতে পারবো। এটা নিয়ে আমি কাজ শুরু করি। এই কারণে একটার পর একটা আমার লেখা তৈরি হতে থাকে, আমার গবেষণালুপ্ত যে পাবলিকেশনসগুলো আমি তৈরি করি, এগুলো তৈরি করতে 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 একসময় দেখা যায় যে আমি যে এরিয়াটা তৈরি করে ফেলেছি এই এরিয়াতে পৃথিবীর মধ্যে আমি অন্যতম হয়ে গেছি।
ডক্টর শাহ জে মিয়ার ভেতরে লুকিয়ে আছে ইচ্ছাশক্তি নামে এক বিশাল শক্তি। তিনি মনে করেন অদম্য ইচ্ছাশক্তি সাফল্যের অন্যতম সোপান, যা তিনি শ্রেণীকক্ষে তার ছাত্রদের মাঝে সবসময় বিলিয়ে চলেছেন। প্রফেসর ডক্টর শাহ জে মিয়া পেশায় শিক্ষক হলেও লেখাজোখার অঙ্গনেও তার রয়েছে আকাশ ছোঁয়া সফলতা। কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে লেখালেখি করে নতুন প্রজন্মকে জাগ্রত করাই তার লেখার বিশেষত্ব। দেশের মূলধারার সংবাদ মাধ্যমে লেখালেখির পাশাপাশি বই আকারে তা প্রকাশ করে পাঠকের অনুভূতির কাছে পৌঁছাতে চান এই স্বপ্নাতুর লেখক। প্রচণ্ড দেশপ্রেমী ডক্টর শাহ জে মিয়া মনে করেন, বাংলাদেশের শ্রমবাজারে দক্ষতার অভাব বেশ প্রকট, এজন্য দেশের শিক্ষা ব্যবস্থা দায়ী। চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি এখন একটি বড় চ্যালেঞ্জ। প্রযুক্তির এই চ্যালেঞ্জের সাথে তাল মিলিয়ে শুধু টিকে থাকাই নয়, বরং উৎকর্ষ সাধনে দেশের দক্ষ জনবল তৈরিতে মনোযোগ দেওয়ার এখনই উপযুক্ত সময়।
আমার নাম মোহাম্মদ রাফসান শেখ। আমার বর্তমান পরিচয়, আমি একজন পিএইচডি স্টুডেন্ট ইউনিভার্সিটি অফ নিউক্যাসেলে, অস্ট্রেলিয়াতে। আমার পুরো পরিচয় হচ্ছে আমি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ক্যাপ্টেন। আমি ছিয়াত্তর বিএমই দীর্ঘমেয়াদী কোর্সের একজন অফিসার। আমার নিজের পার্সোনাল ইচ্ছা ছিল আমি একজন জেনারেল হব, সিগন্যাল কোর থেকে জেনারেল হব, এবং আমি সেভাবেই আগাচ্ছিলাম। আমি যখন কাজ করছিলাম তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি এর থেকেও আরও বেশি কিছু হয়তো বা বাংলাদেশের জন্য করতে পারবো। সে করার চেষ্টা থেকেই বা সেই করার ইচ্ছা থেকেই আমার আরও পড়াশোনার প্রতি ঝুঁকে যাওয়া শুরু হয় এবং পড়তে পড়তে, দেখতে দেখতে, শিখতে শিখতে আমি একজন ফেরিওয়ালার সন্ধান পাই, যার নাম প্রফেসর শাহ মিয়া। তিনি অস্ট্রেলিয়ান নিউক্যাসল ইউনিভার্সিটির head of the department, Newcastle business স্কুলের, এবং তার সাথে আরও অনেকগুলো গুরুত্বপূর্ণ পদে তিনি এখানে আছেন। আমি তার গবেষণাপত্রগুলো বাংলাদেশে বসে অনেক পড়তাম। আমার দেখা মতে তার দুইশো পঞ্চাশটির বেশি গবেষণাপত্র রয়েছে এবং প্রতিটি গবেষণাপত্রই আমরা যেটাকে বলি কাটিং এজ Technology, প্রতিটা সময়ের কাটিং এজ Technology নিয়ে তিনি কাজ করেছেন। সবচেয়ে বড় উনি যেভাবে কাজ করেছেন, ওনার কাজগুলো অনেক বড় পর্যায়ে উনি করেন, লাইক ন্যাশনাল পর্যায়ে বলতে পারি আমরা, অনেক বড় অর্গানাইজেশনাল পর্যায়ে, যেইখানে একটা অনেক বড় ট্রান্সফর্ম উনি নিয়ে আসেন কাটিং এজ টেকনোলজিকে ইন্টিগ্রেট করার মাধ্যমে। সো তার এই কাজগুলো আমাকে খুবই অনুপ্রাণিত করেছে এবং সেই কাজগুলো পড়তে পড়তে আমি এক সময় চেষ্টা করি তার সাথে যোগাযোগ করতে, কারণ আমি চাচ্ছিলাম যে আমি তার কোনো একটা কাজের অংশ হতে পারি কিনা। যখন আমি যোগাযোগ করার চেষ্টা করেছি, আমার ভাগ্য ভালো ছিল হয়তোবা যে তিনি আমার যোগাযোগকে রেসপন্স করেছেন। তিনি আমাকে বাংলাদেশে থাকতেই অনেক ধরনের গাইড করেছেন কিভাবে আমি বাংলাদেশে বসেই দেশের জন্য টেকনোলজিক্যাল কাজগুলো করতে পারি, এবং আমি সেনাবাহিনীতে থাকা অবস্থায় সেগুলো করার চেষ্টা করেছি এবং আমাকে খুব ফলপ্রসূ রেজাল্ট দিয়েছে। একটা সময় আমার মনে হলো যে আমি আমার কাজকে সম্পূর্ণভাবে একাডেমিশিয়ানের রাস্তায় নিয়ে যেতে চাই, আমি একজন গবেষক হতে চাই, আমি একজন শিক্ষক হতে চাই যে একটি মোমবাতি দিয়ে হাজারটা মোমবাতি জ্বালাবে। সো আমি যখন আমার প্রফেসরের সাথে এটা নিয়ে ডিসকাস করলাম, তিনি আমাকে বলেছেন যে তুমি এটি পারবে, এটি অনেক পাহাড় সম অন্তরায় তোমাকে দিবে ঠিকই, কিন্তু যদি তুমি এটা করতে পারো দিন শেষে তুমি বাংলাদেশের জন্য অনেক কিছু করতে পারবে। সো সেই ইচ্ছা থেকেই আমার ইউনিভার্সিটি অফ নিউক্যাসেলে অ্যাপ্লিকেশন করা পিএইচডির জন্য, এবং আজকে আমি এখানে আমার গবেষণা করছি আমার স্বপ্নের ফেরিওয়ালার পিছনে পিছনে, যিনি আমাকে প্রতিদিন গাইড করছেন কিভাবে পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যেতে হয় এবং পয়েন্ট বিতে যেতে যেতে আমার কতগুলো আমি অবস্টাকল বা অন্তরায় আমি পেতে পারি, যেগুলোকে উনি আমাকে টিপস অ্যান্ড ট্রিক্স শিখিয়ে দিচ্ছেন কিভাবে সেগুলো আমি পূরণ করতে পারি বা সেগুলোকে আমি অতিক্রম করতে পারি। আমি এখানে এসে প্রতিদিন শিখছি, প্রতিদিন নিজেকে খাপ খাইয়ে নেওয়ার চেষ্টা করছি এবং আস্তে আস্তে কাজ করার চেষ্টা করছি। যখনই আমি কোনো কাজ করি সেটা হয়তো বা এই দেশের মাটিতে বসে হয়, কিন্তু আমি এবং আমার প্রফেসর প্রতিদিনই এইভাবেই চিন্তা করি যে আমার এই কাজটা বা আমাদের এই কাজগুলো কীভাবে বাংলাদেশের মাটিতেও ইমপ্লিমেন্ট করা সম্ভব এবং কীভাবে বাংলাদেশের মাটিতে ইমপ্লিমেন্ট করলে সেটা আরও ফলপ্রসূ হবে, বাংলাদেশের জন্য আমাদের আমরা কীভাবে সেগুলোকে কনটেক্সট পরিবর্তন করে কাজ করতে পারি। সো ধ্যানে জ্ঞানে বা শয়নে স্বপনে যেভাবেই বলি আমরা, বাংলাদেশ সবসময় মনে আমাদের মনে আছে এবং মনে থাকবে। আমার এই পিএইচডি হয়তো বা একদিন শেষ হয়ে যাবে, আমার গবেষণার প্রথম রাস্তা হয়তো বা একদিন শেষ হয়ে যাবে, কিন্তু বাংলাদেশের জন্য কাজ করার যে ইচ্ছা সেটা আমাদের কখনোই শেষ হবে না।
জাতীয় জীবনের এই স্বর্ণালী মুহূর্তে সুযোগ পেলে দেশ এবং জাতির পাশে থাকতে চান এই স্বপ্নের ফেরিওয়ালা। তার অফুরন্ত প্রতিভা ও শক্তি দিয়ে দেশ এবং জাতির জন্য কাজ করতে চান তিনি।
আমি চাই বাংলাদেশের জন্য আমার এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে আইডিয়া, যে নলেজ, আমি যে রিসার্চগুলো করেছি, এগুলোর যদি আমার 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 কোনো সুযোগ আসে, আমি যদি কোনো সুযোগ পাই, যদি অপরচুনিটি ক্রিয়েট হয় এই এগুলোতে, আমার ইচ্ছা আগামী তিন চার বছর বাংলাদেশে এই এগুলোর একটা রোড ম্যাপ তৈরি করা।
মোহাম্মদ শরীফ মিয়া ফুলছড়ি বাজারের বাসিন্দা, সে এখানে জন্মগ্রহণ করছে। তার জন্য আমাদের এই এলাকার আমরা খুব গর্বিত। আমরা চাই আমাদের এলাকার একটা গর্ব এবং আমাদের দেশের একটা গর্ব। সে বিদেশে যেমন আছে ভালো সুনামের সহিত, আমি আশা করি তাই আমাদের সে আমাদের এখানে এসে আমাদের দেশের এবং আমাদের এলাকার উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করুক।
অর্থনৈতিক মুক্তির জন্য তথ্য প্রযুক্তির প্রসার ও বিকাশের মাধ্যমে দক্ষ জনবল তৈরি করার কোনো বিকল্প চতুর্থ শিল্প বিপ্লবের এই যুগে নেই বলেও মনে করেন বিশ্বনন্দিত এই শিক্ষাবিদ।